Bagdoom Bangla.
একদা এক গভীর অরণ্যের ধারে বাস করত এক অতি দরিদ্র কাঠুরে, যার নাম ছিল করিম। প্রতিদিন ভোরবেলা সে তার পুরনো কুঠারটি কাঁধে ফেলে বনের গভীরে যেত আর সন্ধ্যা নামার আগে কাঠ কেটে বাজারে বিক্রি করে যা পেত তা দিয়ে কোনো মতে তার ছোট্ট পরিবারের মুখে অন্ন তুলে দিত। অভাব তাদের নিত্য সঙ্গী ছিল, কিন্তু করিমের মনে কোনো দিন লোভের ছায়া পড়েনি। সে ছিল সরল, সৎ এবং পরিশ্রমী। একদিন কাঠ কাটতে কাটতে করিম বনের এমন এক গভীরে চলে গেল যেখানে সে আগে কখনো যায়নি। হঠাৎ তার কুঠার একটি পাথরে লেগে ছিটকে গেল। পাথরের উপর থেকে মাটি সরে যেতেই করিম দেখল একটি পুরনো মরচে ধরা লোহার সিন্দুক। তার বুক ধড়ফড় করে উঠল। কৌতূহলবশত সে সিন্দুকটি খুলতেই তার চোখ ধাঁধিয়ে গেল। সিন্দুক ভর্তি সোনা, মোহর আর হিরে জহরতে ঝলমল করছে। করিমের যেন বিশ্বাস হচ্ছিল না, এ কি স্বপ্ন না বাস্তব? প্রথমবারের মতো করিমের জীবনে যেন আলোর ঝলকানি এলো। সে সিন্দুক থেকে কিছু মোহর নিয়ে দ্রুত বাড়ি ফিরল। তার স্ত্রী ফাতেমা এবং ছোট ছেলেমেয়েরা তার হাতে সোনা দেখে অবাক। করিম তাদের সব খুলে বলল। প্রথমে তারা ভয়ে জড়সড় হয়ে গেল, কিন্তু করিম তাদের বোঝাল যে এটা ঈশ্বরের দান। সে প্রতিজ্ঞা করল, এই ধন দিয়ে সে শুধু তাদের অভাব দূর করবে না, গ্রামের গরিব দুঃখীদেরও সাহায্য করবে। করিম তার কথা রাখল। সে প্রথমে তাদের জীর্ণ কুঁড়ে ঘরটি মেরামত করল, ভালো খাবার কিনল, ছেলেমেয়েদের জন্য নতুন পোশাক আনল। এরপর সে গ্রামের কিছু গরিব পরিবারকে সাহায্য করল, তাদের ঋণ শোধ করে দিল। গ্রামের সবাই করিমের এই বদান্যতায় মুগ্ধ হয়ে গেল। করিমের মনে তখন এক অদ্ভুত শান্তি। সে ভাবছিল, এই গুপ্তধন তার জীবন বদলে দিয়েছে, কিন্তু তার মনকে বদলাতে পারেনি। কিন্তু মানুষের মন বড় বিচিত্র। সুখের ছোঁয়া লাগতেই লোভের সূক্ষ্ম বীজ কখন যে অঙ্কুরিত হয় তা বোঝা বড় কঠিন। করিমের মনেও সেই বীজ ধীরে ধীরে বড় হতে শুরু করল। গ্রামের এক ধূর্ত ব্যবসায়ী রফিক করিমের এই হঠাৎ ধনসম্পত্তির খবর পেল। সে করিমের কাছে এসে মিষ্টি কথায় তাকে বোঝাতে লাগল, "করিম ভাই, এত ধনসম্পদ ঘরে ফেলে রাখা বোকামি। এগুলো দিয়ে ব্যবসা করুন, আরও বড়লোক হবেন।" রফিকের কথায় করিমের মনে লোভের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। সে ভাবল, সত্যিই তো, কেন আমি শুধু সামান্য কিছু দিয়ে সন্তুষ্ট থাকব? আমার কাছে তো আরও অনেক ধন আছে।